আজ থেকে ঠিক কয়েক মাস আগে আমি প্রাচীন অর্থোডক্স চার্চ ফাদারদের কিছু কিছু গুরুত্বপূর্ণ লেখা পড়া শুরু করেছিলাম এবং সেই লেখাগুলোর কিছু কিছু অংশ পড়ে আমি খুব আনন্দ অনুভব করতে পেরেছি এবং সেই লেখাগুলো থেকে খ্রিস্টান জীবনের জন্য প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ শিক্ষামালা আমি অর্জন করতে পেরেছি এবং সেই সম্পর্কে আজ আমি এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। অনেকে হয়তো প্রশ্ন করবেন, কি দরকার প্রাচীন চার্চ ফাদারদের লেখাগুলোকে পড়ার? বাইবেল কি যথেষ্ট নয়? বাইবেলে কি যথেষ্ট শিক্ষামালা নেই যে আমাদের সেই অভাবটাকে পূরণ করার জন্য প্রাচীন চার্চ ফাদারদের জটিল জটিল লেখা পড়তে হবে? আমি জানি এরকম প্রশ্ন খুবই লজিক্যাল এবং এই প্রশ্নগুলোকে আমি এড়িয়ে যেতে চাই না। দেখুন, খ্রিস্টান হিসেবে, একজন খ্রিস্টান হয়ে, একজন অর্থোডক্স খ্রিস্টান হিসেবে আমি এটা সত্যি বিশ্বাস করি যে আমাদের জীবনের জন্য যা কিছু প্রয়োজন, আমাদের জীবনের আত্মিক জীবনকে উন্নত করার জন্য এবং আত্মিক জীবনে ফলবান হওয়ার জন্য এবং পরিত্রাণের দিকে এবং অনুতাপের পথে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছুই পবিত্র শাস্ত্রে লেখা রয়েছে। বাইবেল পড়লেই তা আমরা শিখতে পারবো। কিন্তু আমাদের চার্চ ফাদারদের লেখাগুলো এই জন্য পড়তে হবে কারণ চার্চ ফাদারগণ তারা অনেক পবিত্র জীবনযাপন করতেন। আমরা এই একবিংশ শতাব্দীর খ্রিস্টানরা যেমন জীবনযাপন করি, ঠিক তার থেকে অনেক গুণ পবিত্র জীবনযাপন প্রাচীন চার্চ ফাদারগণ করতেন। তাদের জীবন ছিল অনুতাপে পূর্ণ এবং পবিত্রতায় পূর্ণ এবং ঈশ্বর তাদের কাছে পবিত্র শাস্ত্রের অর্থাৎ বাইবেলের কিছু কিছু বিষয়, গোপন বিষয় তাদের কাছে উন্মুক্ত করেছিলেন এবং তারা সেই শিক্ষামালাগুলোকে লাভ করতে পেরেছিলেন এবং সেই শিক্ষাগুলোকে তারা আমাদের শেখানোর জন্য রেখে গেছেন। সেই জন্য আমাদের তাদের লেখাগুলোকে পড়া প্রয়োজন। অনেক সময় আমরা যখন বাইবেলের বিভিন্ন প্যাসেজগুলোকে পড়ি তখন সেখানে বিভিন্ন ধরনের অর্থ লুকিয়ে লুকিয়ে থাকতে পারে। প্রথমত ওই প্যাসেজের বাহ্যিক অর্থ, অর্থাৎ বাইরে থেকে পড়ে উপরে উপরে আমরা কি বুঝতে পারছি সেই অর্থ, এবং দ্বিতীয়ত হচ্ছে ওই প্যাসেজের স্পিরিচুয়াল মিনিং, অর্থাৎ সেই প্যাসেজের মধ্যে লুকিয়ে থাকা আত্মিক অর্থ। অনেক সময় আমরা বাহ্যিক অর্থগুলোকে বুঝতে পারি, প্যাসেজের কথাগুলো আমাদেরকে কি বলছে, ঘটনাগুলো কি বলছে সেটা পড়ে আমরা বাইরের অর্থটা বুঝতে পারি, কিন্তু তার ভেতরে যে স্পিরিচুয়াল মিনিং লুকিয়ে রয়েছে, যে আত্মিক অর্থ লুকিয়ে রয়েছে, সেটা আমরা অনেক সময় ধরতে পারি না। সেটা বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু প্রাচীন চার্চ ফাদারগণ যারা দিন রাত অনুতাপে, প্রার্থনায় এবং সৎকর্মে নিজেদের জীবনকে কাটাতেন, তাদের কাছে ঈশ্বর ওই প্যাসেজগুলোর গুরুত্বপূর্ণ এবং গভীর স্পিরিচুয়াল মিনিং তিনি প্রকাশ করেছিলেন। আজ তেমনই একটা প্যাসেজ আমরা পড়ব এবং সেই প্যাসেজ থেকে আমাদের প্রাচীন চার্চ ফাদারদের মধ্যে একজন চার্চ ফাদার তিনি কী শিক্ষা দিয়েছেন সেটাও আমরা জানব। প্যাসেজটি হচ্ছে সাধু লুক লিখিত সুসমাচারের এগারো অধ্যায় পাঁচ থেকে আট পদ। সেখানে আমাদের প্রভু যীশু খ্রীষ্ট তিনি প্রার্থনার সম্পর্কে তার শিষ্যদেরকে শিক্ষা দিচ্ছেন। প্রথমে আমরা সেই অংশটা পড়ি।
প্রভু যীশু তার শিষ্যদেরকে বলছেন, তোমাদের মধ্যে কাহারও যদি বন্ধু থাকে আর সে যদি মধ্যরাতে তাহার নিকটে গিয়া বলে, বন্ধু, আমাকে তিনখানা রুটি ধার দেও, কেননা আমার এক বন্ধু পথে যাইতে যাইতে আমার কাছে আসিয়াছেন, তাহার সম্মুখে রাখিবার আমার কিছুই নাই, তাহা হইলে সেই ব্যক্তি ভিতরে থাকিয়া কি এমন উত্তর দিবে, আমাকে কষ্ট দিও না, এখন দ্বার বদ্ধ এবং আমার সন্তানেরা আমার কাছে শুইয়া আছে, আমি উঠিয়া তোমাকে দিতে পারি না। আমি তোমাদিগকে বলিতেছি, সে যদ্যপি বন্ধু বলিয়া উঠিয়া তাহা না দেয়, তথাপি উহার আগ্রহ প্রযুক্ত উঠিয়া উহার যত প্রয়োজন তাহা দিবে। প্রভু যীশু খ্রীষ্ট তার শিষ্যদেরকে শিক্ষা দিচ্ছিলেন যে, তাদেরকে তিনি জিজ্ঞেস করছেন যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তির বন্ধু আছে এবং সেই সেই বন্ধুর কাছে যদি তোমরা কেউ গিয়ে তাকে মধ্যরাতে বলো যে, বন্ধু, আমার বাড়িতে আমার আরেক বন্ধু এসেছে যে পথে যাচ্ছিল এবং সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সে আমার বাড়িতে এসেছে এবং সে আমাদের বাড়িতে আজ রাতে থাকবে এবং খুব লজ্জার ব্যাপার যে আমার কাছে তাকে খেতে দেওয়ার মতো কিছুই নেই, আমি তোমাকে অনুরোধ করছি বন্ধু, তুমি আমাকে তিনখানা রুটি দাও যাতে আমি তাকে রাতে খেতে দিতে পারি। তখন প্রভু যীশু তার শিষ্যদের বলছেন এই গল্প এই এই গল্পের কনক্লুশন অনুসারে যে বন্ধুত্বের খাতিরে সেই ব্যক্তি তার বন্ধুকে তিনখানা রুটি না দিলেও যেহেতু ওই ব্যক্তি বারবার তার বন্ধুকে চাইছে, সেই বারংবারতাটার বারংবারতার কারণে সেই ব্যক্তি তাকে তিনখানা রুটি দেবে। প্রভু যীশু এই শিক্ষা তার শিষ্যদেরকে এই জন্য দিলেন, তিনি এই গল্পের দ্বারা তার শিষ্যদেরকে এটা বোঝাতে চাইছিলেন যে কখনোই আমাদেরকে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, আমরা যেন কখনো বিশ্বাসের হাল ছেড়ে না দিই, আমরা যেন প্রার্থনায় কন্টিনিউ করি এবং আমরা যেন প্রতিনিয়ত পরিস্থিতি যাই হোক না কেন আমরা যেন প্রার্থনা করতে থাকি এবং আমাদের প্রার্থনাটা প্রার্থনাটা যেন পারসিস্টেন্ট হয়, অর্থাৎ সেটা যেন সবসময়ই হয়। একবার দুবার প্রার্থনা করে যখন দেখলাম যে কিছুই হচ্ছে না, আমাদের জীবনের অবস্থাগুলোর পরিবর্তন হচ্ছে না, ঈশ্বর আমাদের যেন হেল্প করছেন না, এমন যদি মনে হয়, আমরা যেন হাল ছেড়ে না দিই, কিন্তু বারবার যেন প্রার্থনা করি। এটা এই প্যাসেজের এটা হচ্ছে বাহ্যিক অর্থ, অর্থাৎ এই প্যাসেজটি পড়ে বাইরে বাইরে মোটামুটি আমরা এটা বুঝতে পারি, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এর ভেতরে আরও একটি গভীর অর্থ লুকিয়ে রয়েছে, যেটা সাধু অগাস্টিন বা সেন্ট অগাস্টিন তার লেখায় তিনি প্রকাশ করেছেন। সেই অংশটা আমরা জানব। এই প্যাসেজটির স্পিরিচুয়াল মিনিং জানার আগে আমি আমি চাই যে আপনি একটু কল্পনা করুন যে প্রভু যীশু যখন তার শিষ্যদেরকে এই শিক্ষা দিচ্ছিলেন তখন আপনিও সেখানে উপস্থিত ছিলেন, তিনি যেন আপনাকেই এই শিক্ষা দিচ্ছিলেন এবং সেই বন্ধু যেন আপনার কাছে এসেছিল, আপনার বাড়িতে এসেছিল এবং আপনিই হলেন সেই ব্যক্তি যার কাছে ওই বন্ধুকে খেতে দেওয়ার মতো কিছুই ছিল না। এবং আপনি কি করেন? আপনি মধ্যরাত্রে আপনার আরও এক প্রতিবেশীর বন্ধুর কাছে যান এবং তাকে তিনটি রুটি চান।
আপনি সত্যি জেনে অবাক হবেন এই প্যাসেজটির সম্পর্কে সাধু অগাস্টিন কি বলেছেন। এই প্যাসেজটির একটি ডিপ স্পিরিচুয়াল মিনিং রয়েছে। সাধু অগাস্টিন বলছেন, কে সেই বন্ধু যে পথে যেতে যেতে মধ্যরাতে আপনার কাছে আশ্রয় নেওয়ার জন্য আসে? সেই বন্ধু যে কোনো ব্যক্তি হতে পারে, যে কোনো জগতের ব্যক্তি হতে পারে, যে খ্রিস্টকে জানে না, যে সত্য ঈশ্বরকে জানে না, যে এই জগতের পাপময় জীবন যাপন করে করে ক্লান্ত হয়ে পড়েছে এবং সত্যকে খুঁজে না পেয়ে সে আপনার কাছে এসেছে এবং সে আপনাকে অনুরোধ করছে, আমি তোমার ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে চাই, আমি খ্রিস্টকে জানতে চাই, আমি খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানতে চাই, আমাকে বলো। এবং যদি তখন আপনার কাছে রুটি নেই, অর্থাৎ সেই ব্যক্তিকে তার আত্মিক চাহিদাকে, তার আত্মিক ক্ষুধাকে মেটানোর জন্য আপনার কাছে যদি কিছুই নেই, তখন আপনি একটা ডিলেমায় পড়ে যাবেন, একটা সমস্যায় পড়ে যাবেন যে আপনি নিজে খ্রিস্টান অথচ আপনার ধর্মবিশ্বাস সম্পর্কে আপনি কিছুই জানেন না। এবং যখন অন্য কেউ এসে আপনার ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে চায়, তখন তাকে স্যাটিসফাই করার জন্য, তার খিদাকে মেটানোর জন্য আপনার কাছে কোনো ডক্ট্রিন নেই। আপনি শুধু সাধারণ বিশ্বাস নিয়ে খ্রিস্টান হয়েছেন, সেটা আপনার পক্ষে যথেষ্ট, কিন্তু অন্য ব্যক্তি, যে জগতের ব্যক্তি, যে হয়তো একসময় পাপময় জীবনযাপন করছিল, যে হয়তো তার পাপময় জীবনযাপনে ক্লান্ত হয়ে পড়ে অবশেষে খুঁজতে খুঁজতে আপনার কাছে এসেছে, সত্য ঈশ্বরকে খুঁজতে খুঁজতে এসে অবশেষে আপনার কাছে এসেছে এবং আপনার কাছ থেকে জানতে চাইছে সেই সত্য ঈশ্বরের সম্পর্কে, এবং তাকে জানানোর মতো আপনার কাছে কিছুই নেই, কারণ আপনি অজ্ঞ। সেন্ট অগাস্টিন এই কথাগুলো বলছেন। তখন আপনার কি করা প্রয়োজন? হয়তো সেই বন্ধু তার জীবন সম্পর্কে যা জানতে চায় সেটা বাইবেলের কোথাও না কোথাও লেখা রয়েছে। হয়তো সাধু পল কি সাধু পিতর তাদের চিঠিগুলোতে সেই লেখাগুলো লিখে গেছেন, হয়তো আপনি সেগুলো পড়েছেন, কিন্তু সেগুলোকে বোঝার মতো ক্ষমতা আপনার হয়নি। সাধু পল কি সাধু পিতরকে পুনরায় জিজ্ঞেস করার মতো সুযোগ আর আপনার কাছে নেই, কারণ তারা নিদ্রাগত গেছেন, তারা আর এই জগতে নেই। তাহলে আপনার কি করা প্রয়োজন? সাধু অগাস্টিন বলছেন, তখন আপনার আপনার বন্ধুর কাছে যাওয়া প্রয়োজন। সেই ব্যক্তি, সেই সেই প্যারাবেলে, সেই গল্পে সেই ব্যক্তি যেমন তার কাছে রুটি না থাকাতে তার বন্ধুর কাছে রুটি ধার চাইতে গিয়েছিল, ঠিক তেমনি আপনারও ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির আত্মিক খিদাকে মেটানোর জন্য যদি আপনার কাছে রুটি নেই, আপনাকেও যেতে হবে আপনার বন্ধুর কাছে। সেই প্রকৃত বন্ধু হচ্ছে খ্রিস্ট স্বয়ং। আপনি ওনার কাছে যান এবং দ্বারে আঘাত করুন এবং তিনি আপনাকে শিক্ষা দেবেন। তিনি আপনাকে শিক্ষা দেবেন এবং আপনি সেই শিক্ষা আপনার সেই আত্মিকভাবে ক্ষুধিত ব্যক্তিকে, ক্ষুধিত বন্ধুকে আপনি দিতে পারবেন এবং সেই পরিতৃপ্ত হবে। দেখুন, আমি বিশ্বাস করি যে মানুষের মধ্যে মানুষের পাপের কারণে এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে বড় বড় গহ্বরের সৃষ্টি হয়েছে, বড় বড় শূন্যতার সৃষ্টি হয়েছে এবং সেই শূন্যতাকে এই জগতের কোনো কিছুই পূরণ করতে পারে না।
এই জগতের ধন সম্পত্তি, সেক্সুয়াল প্লেজার্স, খাবার দাবার, এই সমস্ত কিছু আমাদের মধ্যে সৃষ্টি হওয়া গভীর শূন্যতাকে পূরণ করতে পারে না। কেবলমাত্র ঈশ্বরের বাক্যই, কেবলমাত্র ঈশ্বরই সেই শূন্যতাকে পূরণ করতে পারেন। তেমন ব্যক্তি যদি আপনার কাছে আজ আসে, আপনি কি করবেন? এবং আপনার কাছে যদি তাকে আত্মিকভাবে খাওয়ানোর জন্য কিছুই না থাকে, তাহলে আপনি কি করবেন? আপনার উচিত আপনার বন্ধুর কাছে যাওয়ার, প্রকৃত বন্ধু খ্রীষ্ট, যিনি আপনাকে শিক্ষা দেবেন। আপনার ধর্মবিশ্বাস সম্পর্কে তিনি আপনাকে শিক্ষা দেবেন এবং তখন আপনার নিজের বিশ্বাসও শক্ত হবে, দৃঢ় হবে এবং আপনি তখন অন্যদেরকেও শিক্ষা দিতে পারবেন। এবং তার জন্য একটা পবিত্র জীবনযাপন করা অবশ্যই প্রয়োজন, কারণ পবিত্রতা ছাড়া ঈশ্বরকে জানা যায় না। কি দারুণ ব্যাপার, তাই না? এই ছোট্ট প্যারাবেলে, এই ছোট্ট গল্পে যা প্রভু যীশু খ্রীষ্ট তার শিষ্যদেরকে শিক্ষা দিয়েছিলেন, এই গল্পে এত গভীর স্পিরিচুয়াল মিনিং লুকিয়ে থাকতে পারে তা আমরা কেউই কল্পনা করতে পারি না। আমি যখন এটা পড়েছিলাম তখন আমি খুবই প্রভাবিত হয়েছিলাম এবং আজও যখন এটা বারবার পড়ি তখন আমি আজও একই রূপে প্রভাবিত হই এবং এটা আমাকে উৎসাহ দেয় যে আমি যেন আমাদের আমার অর্থোডক্স বিশ্বাস সম্পর্কে পড়াশোনা করি, আমি যেন ঈশ্বরের বাক্যকে জানি এবং সেই বাক্যের প্রতি ওবিডিয়েন্ট হই, সেই বাক্যকে মেনে চলি এবং এক পবিত্র জীবনের অনুকরণ করি।